উত্তরের জনপদ নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলায় বিআর-৮৯ ধান চাষ করেছেন মিজু বসুনিয়া। চলুন তার মুখ থেকেই শুনে আসি।
বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে আমি যে ধানের জমিটিতে এসেছি, এই ধানের জমিটি হচ্ছে বিআর-৮৯। এই ধানটি আমি লাগিয়েছি জানুয়ারি মাসের ২২ তারিখে। তাহলে আনুমানিক বয়স হচ্ছে ১০৮ দিন। এই ১০৮ দিনে ৮৯ ধানটির অবস্থা বর্তমানে গোড়ার দিকের অংশ এখনো কাঁচা আছে। ৮৯ ধান অতীতে আমি কখনো লাগাইনি, এবারেই প্রথম। যারা আপনারা সকলে ৮৯ অতীতে করেছেন, আপনারা আমার ধানটি দেখে, ধানের গ্রোথ এবং ধানের অবস্থান দেখে আপনারা বলবেন যে ধানটি কেমন হয়েছে। তবে আমি ব্যক্তিগতভাবে আশা করি আমার ধানের ফলন অনেক ভালো হবে। আল্লাহ তাআলার অশেষ রহমতে ৮৯ ধানে আমি দেখেছি আমার এই এলাকায় তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। আমি আমার জমিতে ব্লাস্টের কোনো স্প্রে করিনি, তবে মাজরার স্প্রে করেছিলাম। তবে দুই একটি সাদা শীষ আছে জমিতে, সেটা মাজরা পোকার আক্রমণ। তা বাদে ওভারঅল আল্লাহ পাকের ইচ্ছায় ধানের অবস্থান অনেক ভালো। আমি আশা করতেছি ১০ থেকে ১৫ দিনের মধ্যে ধান ঘরে তুলতে পারবো, যদি কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগ না হয়। ধানের গ্রোথ দেখে কি মনে হচ্ছে সকলে আমাকে জানাবেন। অভিজ্ঞ ভাইদের বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।